পৃথিবী ঘুরছে, আর তার উপরে নীরবে নিরলসভাবে নজর রেখে চলেছে এক মহাজাগতিক চোখ। এই চোখ পৃথিবীর সবচেয়ে দীর্ঘ বৈজ্ঞানিক অভিযানের একটি অংশ, যা ভূসম্পদ, কৃষি, ভূতাত্ত্বিক, আঞ্চলিক পরিকল্পনা, বনভূমি, মানচিত্র অঙ্কনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। আজ আমরা ফিরব উনিশশো বাহাত্তর সালে। শুরু হবে অর্ধশতাব্দীর এক মহাকাব্যিক যাত্রা। পৃথিবী পর্যবেক্ষণের ইতিহাসে সবথেকে বড় যে যাত্রা, সেটার নাম ল্যান্ডসেট। তো চলুন শুরু করি Landsat 1 থেকে Landsat 8 পর্যন্ত বিস্তারিত।
Roger, telemetry stable. We have acquired the orbital parameters.
Copy that. Main engine cutoff complete.
সালটা ছিল উনিশশো বাহাত্তর। তেইশ জুলাই এই দিনেই পৃথিবীর পর্যবেক্ষণ ইতিহাসকে বদলে দেয়, যখন নাসা প্রথমবারের মতো Earth research technology satellite E R T S one উৎক্ষেপণ করে, যা পরে Landsat 1 নামে পরিচিতি পায়। উৎক্ষেপণকারী সংস্থা হিসেবে শুধু নাসা নয়, এর সাথে জিই অর্থাৎ জেনারেল ইলেকট্রিক্স এই দুইটি প্রতিষ্ঠান মিলে স্যাটেলাইট তৈরি ও উৎক্ষেপণ করে। কার্যক্রম পরিচালনার দায়িত্ব প্রথম দিকে নাসার হাতে থাকলেও পরে পৃথিবীর সম্পদ ব্যবস্থাপনার কারণে ডিওআই ডিপার্টমেন্ট অফ ইন্টেরিয়র O U S G S United State Geological Survey data ব্যবস্থাপনায় যুক্ত হয়। Landsat 1 কৃত্রিম উপগ্রহে দুইটি ব্যবহারকৃত প্রধান সেন্সর হচ্ছে এমএসএস অর্থাৎ Multispectral scanner সিস্টেম এবং আরভিবি রিটার্ন বিম ভিডিকন। এই M S S sensor multispectral data সংগ্রহ করে, পৃথিবীর ভূমি, উদ্ভিদের বিতরণ, জলাশয় ইত্যাদি বিশ্লেষণে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অন্যদিকে আরভিবি একটি ক্যামেরা ভিত্তিক ইমেজিং সিস্টেম, তবে MSS sensor বেশি কার্যকারী হওয়ায় পরবর্তীতে আরভিবি এর ব্যবহার কমে যায়। Landsat 1 কৃত্রিম উপগ্রহ দিয়ে গৃহীত ইমেজের স্থল রেজলিউশন ছিল আশি মিটার এবং দৃশ্যের আকৃতি ছিল একশো সত্তর ইন্টু একশো আশি কিলোমিটার। Landsat ওয়ানের ওজন ছিল নয়শো তিপ্পান্ন কেজি, উচ্চতা তিন মিটার এবং ব্যাস ছিল এক দশমিক পাঁচ মিটার। এই উপগ্রহটি মেরুবৃত্তীয় কক্ষপথের নিকট নয়শো সতেরো কিলোমিটার উচ্চতায় ঘূর্ণায়মান। প্রতিটি ঘূর্ণায়ন সময় একশো তিন দশমিক চৌত্রিশ মিনিট। একদিনে এটি পৃথিবীকে চোদ্দ বার প্রদক্ষিণ করে। ছয় জানুয়ারি উনিশশো আটাত্তর সালে ল্যান্ডসেট ওয়ানের কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়।
বাইশ জানুয়ারি উনিশশো পঁচাত্তর সালে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া থেকে Landsat 2 উৎক্ষেপণ করা হয়। Landsat 2 এর মূল উদ্দেশ্য ছিল পৃথিবীর স্থলভাগ পর্যবেক্ষণ করে ছবি ও তথ্য সংগ্রহ করবে, যা পৃথিবীর ভূমি ব্যবহার পরিবর্তন, পরিবেশ, মানচিত্র এবং ভূমি সম্পদ ব্যবস্থাপনায় ব্যবহার করা হবে।
The main purpose of Landsat two was to observe Earth's land surfaces and capture valuable images and data. These images were used for studying land use change, environment, mapping, and natural resource management.
Landsat ওয়ানের মতো Landsat 2 এর নির্মাণ কাজ সম্পূর্ণ করে National Aeronautics and Space Administration এবং জেনারেল ইলেকট্রনিক্স। Landsat ওয়ানের মতো Landsat 2 এর কার্যক্রম নিয়ন্ত্রণের ভার তুলে দেওয়া হয় ইউএসজিএস, NASA এবং ডয়ের মতো সংস্থাদের হাতে। এই স্যাটেলাইটে এমএসএস ও আরভিভি সেন্সর ব্যবহার করায় এর সাহায্যে ডিজিটাল ইমেজ সংগ্রহ করা হতো। গৃহীত ইমেজের স্থল রেজুলেশন ছিল আশি মিটার এবং দৃশ্যের আকৃতি ছিল একশো সত্তর কিলোমিটার ইন্টু একশো আশি কিলোমিটার। Landsat 2 এর ওজন Landsat ওয়ানের মতোই নয়শো তিপ্পান্ন কেজি এবং এর উচ্চতা তিন মিটার, ব্যাস এক দশমিক পাঁচ মিটার। মেরুবৃত্তীয় কক্ষপথের নিকট নয়শো সতেরো কিলোমিটার উচ্চতায় এটি পৃথিবীকে প্রদক্ষিণ করে। একবার পৃথিবীর চারদিকে ঘুরে আসতে এর সময় লাগে একশো তিন দশমিক চৌত্রিশ মিনিট। এটি পৃথিবীকে একদিনে চোদ্দ বার প্রদক্ষিণ করতে পারে। উনিশশো বিরাশি সালের পঁচিশে ফেব্রুয়ারি এই স্যাটেলাইটকে কার্যক্রম থেকে অপসারণ দেওয়া হয়। পরবর্তীতে উনিশশো তিরাশি সালের সাতাশে জুলাই এটি বন্ধ ঘোষণা করা হয়। উনিশশো আটাত্তর সালের পাঁচই মার্চ Landsat 3 সফলভাবে উৎক্ষেপণ করা হয়। Landsat 1, Landsat 2 এর পর Landsat 3 নির্মাণ কাজের দায়িত্ব পায় NASA ও জেনারেল ইলেকট্রিক্স। এর ধারাবাহিকতায় কার্যক্রম নিয়ন্ত্রণের দায়িত্ব ইউএসজিএস, NASA ও ডয়ের মতো সংস্থাদের হাতে চলে আসে। অন্য স্যাটেলাইটে যে সেন্সর ব্যবহার করা হয়, এখানেও একই সেন্সর এমএসএস ও আরভিভি ব্যবহার করা হয়, যার সাহায্যে ডিজিটাল ইমেজ সংগ্রহ করা হয়। এটি ভূসম্পদ, কৃষি, ভূতাত্ত্বিক, আঞ্চলিক পরিকল্পনা, বনভূমি মানচিত্র অঙ্কনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই স্যাটেলাইট দিয়ে গৃহীত ইমেজের স্থল রেজুলেশন ছিল আশি মিটার, দৃশ্যের আকৃতি একশো সত্তর কিলোমিটার বাই একশো আশি কিলোমিটার। এছাড়া এই স্যাটেলাইটের ওজন নয়শো তিপ্পান্ন কেজি, উচ্চতা তিন মিটার, ব্যাস এক দশমিক পাঁচ মিটার। একত্রিশে মার্চ উনিশশো তিরাশি থেকে কার্যক্রম বন্ধ করে অপেক্ষমান রাখা হয় এবং সাত সেপ্টেম্বর উনিশশো তিরাশি থেকে কার্যক্রম সমাপ্তি ঘোষণা করা হয়। উনিশশো বিরাশি সালের ষোলোই জুলাই Landsat 4 সফলভাবে উৎক্ষেপণের ঠিক দুই বছর পর উনিশশো চুরাশি সালের পহেলা মার্চ Landsat 5 উৎক্ষেপণ করা হয়। Landsat 4 এবং Landsat 5 ছিল Landsat প্রোগ্রামের দ্বিতীয় জেনারেশনের স্যাটেলাইট। Landsat ফাইভকে সাধারণত ল্যান্ডসেট ফোরের আইডেন্টিটি কপি বা সিবলিং বলা হয়।
এই দুইটি ল্যান্ডস্যাট সিরিজের নির্মাণ কাজ সম্পন্ন করে নাসা এবং জেনারেল ইলেকট্রিক্স। এছাড়া কার্যক্রম নিয়ন্ত্রণ সংস্থায় বড় পরিবর্তন দেখা যায়। এই সময় কার্যক্রম নিয়ন্ত্রণের দায়িত্ব দেওয়া হয় ন্যাশনাল ওশেনিক অ্যান্ড অ্যাটমসফিয়ার অ্যাডমিনিস্ট্রেশনের হাতে। তবে এর পাশাপাশি নাসা, ডয় এবং USGS কার্যক্রম নিয়ন্ত্রণে যুক্ত থাকে। এই দুইটি সিরিজে আরভিভি সেন্সরকে বাদ দিয়ে MSS sensor এর সাথে TM sensor যুক্ত করা হয়, যা আরও উন্নত ছবি তুলতে সক্ষম ছিল। এই সেন্সরের সাহায্যে গৃহীত ইমেজের স্থল রেজলিউশন ছিল তিরিশ মিটার আর দৃশ্যের আকৃতি ছিল একশো সত্তর কিলোমিটার বাই একশো আশি কিলোমিটার। ল্যান্ডসেট ফোরের ওজন ছিল উনিশশো বিয়াল্লিশ কেজি এবং ল্যান্ডসেট ফাইভের ওজন ছিল দুই হাজার কেজি। মেরুবৃত্তীয় কক্ষপথের নিকট সাতশো পাঁচ কিলোমিটার উচ্চতায় এটি পৃথিবীকে প্রদক্ষিণ করে। প্রতিটি প্রদক্ষিণে এর সময় লাগে মাত্র নিরানব্বই মিনিট। উনিশশো তিরানব্বই সালের চোদ্দই ডিসেম্বর Landsat 4 এবং দুই হাজার তেরো সালের পাঁচই জুন ল্যান্ডসেট ফাইভের কার্যক্রম সমাপ্তি ঘোষণা করা হয়। তবে ল্যান্ডসেট সিরিজের সবথেকে দীর্ঘ সময় তথ্য প্রদান করেছে Landsat 5। Landsat সিক্সকে ল্যান্ডসেট সিরিজের কালো অধ্যায় বলা হয়। উনিশশো তিরানব্বই সালের পাঁচই অক্টোবর Landsat 6 উৎক্ষেপণের পরপরই এটি ধ্বংস হয়ে যায়। দীর্ঘ বিরতির পর উনিশশো নিরানব্বই সালের পনেরোই এপ্রিল Landsat 7 উৎক্ষেপণ করা হয়। ল্যান্ডসেট সেভেনের নির্মাণ ও কার্যক্রমের প্রধান দায়িত্ব দেওয়া হয় নাসার হাতে। তবে কার্যক্রম নিয়ন্ত্রণে আরও কিছু সংস্থা যুক্ত ছিল, তারা হচ্ছে নোয়া, ডয়, USGS। Landsat সেভেনে খুবই অত্যাধুনিক প্রযুক্তির sensor E T M enhance thematical mapper ব্যবহার করা হয়। এই সেন্সরের সাহায্যে খুবই অত্যাধুনিক প্রযুক্তির ছবি ও তথ্য সংগ্রহ করা হয়। ভূসম্পদ, বনজ সম্পদ, সমুদ্র সম্পদ, ভূতাত্ত্বিক কাজে এই গৃহীত ইমেজের ব্যবহার করা হয়। ল্যান্ডসেট সেভেনের ওজন ছিল বাইশশো কেজি। এটি মেরুবৃত্তীয় কক্ষপথের নিকট সাতশো পাঁচ কিলোমিটার উচ্চতায় ঘূর্ণায়মান। প্রতিটি ঘূর্ণয়ন সময় ছিল নিরানব্বই মিনিট। উনিশশো নিরানব্বই থেকে শুরু করে এখন পর্যন্ত এটি চলমান আছে এবং প্রতিনিয়ত বিভিন্ন তথ্য, উপাত্ত ও ছবি সংগ্রহ করে পৃথিবীতে প্রেরণ করছে। দুই হাজার তেরো সালের এগারোই ফেব্রুয়ারি Landsat 8 সফলভাবে উৎক্ষেপণ করা হয়। ল্যান্ডসেট এইটের নির্মাণ এবং কার্যক্রমের সম্পূর্ণ দায়িত্ব দেওয়া হয় নাসার হাতে। তবে কার্যক্রম নিয়ন্ত্রণে নাসার পাশাপাশি নোয়া, ডয় ও USGS গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
Landsat এইটে ব্যবহার করা হয় অত্যাধুনিক প্রযুক্তির sensor operational land imager O L I এবং thermal infrared sensor T I R S. O L I ও টিআইআরএস একত্রিতভাবে এগারোটা ব্যান্ডে টোটাল ইমেজ ধারণ করত। এই সেন্সরের সাহায্যে গৃহীত ইমেজের স্থল রেজুলেশন পনেরো মিটার এবং ভূভাগের দৃশ্য ধারণের আকৃতি একশো সত্তর কিলোমিটার বাই একশো আশি কিলোমিটার। ল্যান্ডসেট এইটের ওজন দুই হাজার একাত্তর কেজি, ব্যাস দুই দশমিক চার মিটার এবং উচ্চতা তিন মিটার। ল্যান্ডসেট এইটের কার্যক্রম এখনও শেষ হয়নি, এটি বর্তমানে চলমান আছে। পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে Landsat Program পৃথিবীর প্রতিটি পরিবর্তন নথিবদ্ধ করে চলেছে। বরফ গলার হার, বন ধ্বংস, কৃষি উন্নয়ন, নগরায়ন সবকিছুই আমরা আজ জানতে পারি এই স্যাটেলাইটের চোখ দিয়ে। ল্যান্ডসেট শুধু একটি প্রযুক্তি নয়, এটি পৃথিবীর ইতিহাস সংরক্ষণের সবচেয়ে বিশ্বস্ত সাক্ষী।